Hey everyone, welcome back to my channel. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার পহেলা বৈশাখের যে ভর্তার রেসিপি আসলে দিতে লেট হয়ে গেছে, কারণ আমার কাছে চাপা শুটকিটা ছিল না, যার কারণে তোমাদেরকে লেট করে দিলাম। কারণ আমার ভিউয়ার্সরাও তো চায় যে আমার চ্যানেলে এরকম কিছু দেখতে, আমি বুঝি। তো তোমাদের কাছে আগেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু লেট হয়ে গেল। তো যেটা করব যে কালকে তো দেখেছোই আমি যে মার্কেটে গিয়েছিলাম, বাঙালি বাজারে গিয়ে তারপর আমি চাপা শুটকিটা নিয়েছি। তারপর বেবিদের নিয়ে যতটুকু আমার সাধ্য অনুযায়ী আমি তোমাদেরকে আজকে কিছু দেখাবো ভর্তার রেসিপি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তবে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা করে নাও, বেল আইকনটি ক্লিক করে আমার পাশেই থেকো। তো আমি এই যে দেশি পেঁয়াজটা ছিলে নিচ্ছি, কারণ ভর্তা যদি একটু মিষ্টি মিষ্টি লাগে ভালো লাগে। ভর্তা বলতে হচ্ছে একটু ঝাল, কিন্তু আমার ভালো লাগে না মিষ্টি যদি লাগে, কারণ বড় পেঁয়াজটা কিন্তু মিষ্টি, যার কারণে আমি ছোট দেশি পেঁয়াজটা নিয়েছি। দেখতে পাচ্ছ, যদিও একটু ডিফিকাল্ট আমার জন্য, একটু কষ্ট হয়ে গেছে, তারপরেও কি করব, আসলে মজার জিনিসগুলো একটু কষ্ট করতেই হয়। তো আমি দেশি পেঁয়াজ নিয়েছি আর রসুনটা নিয়েছি। তো আমি সবগুলো করে ফেলেছি। এখন আমি কাউন্টারটা ক্লিন করে আর আমার নখটা দেখাবো যে কতটা কালো হয়ে গেছে। তা কাজের ক্ষেত্রে এরকম হওয়াটাই স্বাভাবিক। তো মাছগুলো আমি ফ্রাই করে নিব এখন। আর এটা হচ্ছে গোল্ডেন প্রম্পেট। আর কালকে যে কি দেখে বের হয়েছে আমি নিজেও জানি না, প্রত্যেকটা জায়গায় আমি আনসাকসেস হয়েছি। তো কালকে আমাদের যে পরিচিত যে বাঙালি দোকানটা ছিল, বাঙালি স্টোরটা, যেখানে আমি ইলিশ মাছ আমি নিয়ে আসি যেখান থেকে, কালকে ইলিশ ছিল না ওনার কাছে, যার কারণে আমি আসলে আনতে পারিনি। কারণ অন্য দোকানগুলো আমি ট্রাস্ট করতে পারি না, যদি ইলিশ মাছ মজাই না হয় তাহলে তো কেন কিনে কোনো লাভ নেই, যার কারণে আমি আর অন্য দোকানগুলোতে যাইনি। আমার যেটা পরিচিত যে বাঙালি দোকান থেকে আমি সবসময় সব জিনিসগুলো নিয়ে আসি, এই বাঙালি দোকানটাতে আমি গিয়েছিলাম। এর আগে যে ইলিশটা এনেছিলাম ওনার এখান থেকে আমার খুব ভালো লেগেছিল, অনেক মজা লেগেছিল। আর আজকে কালিজিরা ভর্তাও করব, বেশি করে করে রাখবো। কালিজিরা আমার সবচেয়ে ফেভারিট একটা খাবার। যখন থেকে বুঝতে শিখেছি যে কালিজিরা খেলে নাকি এই হয়, শরীরে বিষ বেদনা কমে, তখন থেকে আসলে কালিজিরাটা আমার পছন্দের খাবারের মধ্যে রয়ে গেছে। তো ওই যে কালকে যে নিয়ে আসছি, আনার পর আর খুলিনি, এভাবেই রেখে দিয়েছি। এবারের চাপা শুটকিগুলো মাশাআল্লাহ খুব ভালো, চাপা শুটকিগুলো বেশ বড় বড়ই ছিল, দেখতেই পাচ্ছ ভালোই লাগছে। তো আরেকটা মেয়ের দোকান ছিল, ওই মেয়ের দোকানটা এখন রেনোভেশন হচ্ছে, যার কারণে আসলে আমি যেতে পারিনি। মেয়ের দোকানটা এখন বন্ধ। যখন ওপেন ছিল অনেক বড় বড় চাপা শুটকি ওর দোকানে আমি পেতাম, শুধু ওর দোকানেই পেতাম একমাত্র, ওই আপুটার দোকানটা বন্ধ।
কাজ চলতেছে দোকানে। তো চাপা শুটকিগুলো যতটুকু দেখলাম অনেক ক্লিন, এতটা পরিষ্কার ছিল, মানে নতুন চাপা শুটকি এগুলো, ছোট হোক বা বড় হোক ওটা বড় কথা না, চাপা শুটকিটা কতটা ক্লিন আর কতটা পুরানো সেটা দেখার বিষয়। আর চাপা শুটকিটা কিন্তু বেশি পুরানো ছিল না, বেশি পুরানো চাপা শুটকি কিন্তু গন্ধটা কিন্তু ভালো না। তো যাই হোক, চাপা শুটকিটা আমি হালকা একটু গরম পানি দিয়ে তারপর আমি লবণ দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমি মাথা পেট চেক করেছি, কোনো দেখেছি একদম ক্লিন। যদি পুরনো থাকতো এই চাপা শুটকিগুলো তাহলে আমি মাথাটা ফেলে দিতাম, কারণ পুরনো চাপা শুটকির মাথা আমি ফেলে দিই। আর চাপা শুটকিটা যে ভর্তা আজকে খেয়েছি, ভর্তাটা অসাধারণ মজা হয়েছে, কারণ পুরানো যে চাপা শুটকি, ওই পুরানো চাপা শুটকির ভর্তা কিন্তু একটু কিন্তু তিতা তিতা ভাব লাগে। তো বুঝলাম না ভাইয়া। আর যে ভাইয়ার দোকানটায় গিয়েছিলাম, ভাইয়াটা কিন্তু এই তো দুই তিন মাস আগে ভাইয়াটা একটু ইয়েতে গিয়েছিল, বাংলাদেশে গিয়েছিল, আসার সময় হয়তো বা নিয়ে আসছে নতুন। তো ভাইয়াকে বললাম, ভাইয়া চাপা শুটকিটা একটু ভালো নিয়ে আসবেন আরও বড় বড় দেখে, কারণ বড় চাপা শুটকিগুলো দেখতে ভালো, গ্রানটাও খুব সুন্দর। আর আমি তো দেশে যাচ্ছি, আমি দেশে যাচ্ছি, তা আসার সময় চাপা শুটকি বেশি করে নিয়ে আসবো। আর চাপা শুটকি কীভাবে স্টোর করতে হয় এটা নিয়ে আমি তোমাদেরকে একদিন বলবো, আজকে না। তো আমার চাপা শুটকিগুলো আমি অনেক দিন রাখি, দুই বছরও হয়ে যায়। তো এই কিছুদিন ধরে আমার ঘরে চাপা শুটকি নেই, নয়তো আমার ঘরে সব সময় চাপা শুটকি থাকে। যাই হোক, নোনা ইলিশও নিয়ে আসছি, কিন্তু নোনা ইলিশটা আজকে কিছু করব না, এইভাবে রেখে দিয়েছি জুত, কারণ ওর আব্বু বাসায় নেই, বাবুদেরকে আমারই দেখতে হবে। তো বাবুদেরকে নিয়ে আমি যতটুকু করেছি, কারণ জানো আজকে শনিবার, শনি রবি কিন্তু আমার বেবিদের স্কুল বন্ধ থাকে। আমি এই যে কালিজিরাটা সুন্দর করে হালকা জালে ভাজবো, মানে তেল ছাড়া। হুম কালিজিরা ভর্তার মধ্যে কিন্তু কিছু টিপস আছে, অনেকেই যারা জানে না, নতুন গৃহিণী, তাদের জন্য ভালো হবে। তো একটা টমেটো দিয়ে দিলাম ডালে, আর কালিজিরাটা আমি নিবি নিবি জাল দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি, কারণ বেশি জাল দিলে কিন্তু পুড়ে যাবে, আর কালিজিরার থেকে তিতা তিতা আরও বেশি লাগবে, আর একটা খারাপ গন্ধ চলে আসবে। তো আমি হালকা জালে সুন্দর করে ভেজে নিয়েছি, একটা ভালো স্মেল আসছে। কালিজিরাটা আমি ঢেলে নিলাম। একই প্যানে আমি দিয়ে দিলাম কালিজিরার জন্য বড় করেই কেটেছি রসুন আর পেঁয়াজ আর তিনটা কাঁচামরিচ, একটা শুকনো মরিচ দিব শুধু। মোটামুটি ঝাল হয়েছে, বেশি ঝাল খাই না আসলে, আমার মোটামুটি ঝালই ভালো আমাদের জন্য, বেশি ঝালটা আসলে ভালো না। তো এই যে পেঁয়াজও দিয়ে দিলাম, দিয়ে একটা ক্যারামেলের মতো আর কি সুন্দর করে একটু পুড়ে পুড়ে নিব, বেশি জালটা বাড়িয়ে দিয়েছি, কারণ একটু পোড়া পোড়া ভাব করলে ভালো লাগে। যে এরকমভাবে করে নিব তেল ছাড়া। কালিজিরা ভর্তা কিন্তু তেল ছাড়া এইভাবে করলে অসাধারণ লাগে। আর আমি এই একই প্যান আরেকটা প্যানে তেল কমিয়ে নিয়েছি, মাছ ভাজার তেলের মধ্যেই চাপা শুটকির পেঁয়াজটা ভেজে নিব আর আমি মরিচটা ভেজে নিব, কারণ এত বেশি তেল তেলে হলে আবার ভর্তা খুব খারাপ লাগে, চাপা ভর্তা। তো চাপা ভর্তায় আমি এই যে হালকা তেলের মধ্যে ভেজে নেব একটু পোড়া পোড়া করে। আর যে কোনো শুটকি ভর্তা একটু পোড়া পোড়া করে ভেজে নিলে, জলসিয়ে নিলে ভালো লাগে। তো বেশি ভাজা ভাজা করলে আবার সে ভর্তার মজা লাগে না। আমি বেশি ভাজা ভাজা করব না, জাস্ট একটু জলসিয়ে নিব যেন কাঁচা ভাবটা চলে যায়। কাঁচা ভাবটা চলে যাওয়ার পর একটু জলসানোর পর আমি নামিয়ে সুন্দর করে এটাকে আজকে ভর্তা করব। কোনো পাটা যেহেতু আমার কাছে নেই, শিলপাটা পাবো কোথায়, তো এটাকে আমি ভর্তা করব ছেঁচনিতে, কারণ গ্রাইন্ডারে কিন্তু বেশি মিহি হয়ে গেলে ভর্তা আমার ভালো লাগে না। আমি মিহি ভর্তা খেতে পছন্দ করি না, জানি না কে কীরকম। আর এইখানে দিয়ে দিলাম চাপা শুটকি। আর তোমাদেরকে আরেকটা কথা বলছি যে হাতের যে শুটকি, মলা শুটকি, তারপর টাকি মাছের শুটকি, অনেক ধরনের মাছের শুটকি কিন্তু হাতে আমার আম্মু কিন্তু শুকায় রাখে আমার জন্য। তো ওই শুটকি কিভাবে ভর্তা করে খায়, এত মজা আমার আম্মু যে খায়, আমাকে খাওয়ায়। আমি এটা তোমাদেরকে অবশ্যই গিয়ে দেখাবো। আমার আম্মুর অনেক রেসিপি আছে দেশে যাওয়ার পর তোমাদেরকে দেওয়ার মতো, আমার চ্যানেলের সঙ্গেই তোমরা থাকবে। আর দেশে যাওয়ার পর আমি তোমাদেরকে অনেক কিছু উপহার দিতে চাই। বাবুর্চি এনে আমি তোমাদেরকে সামনে সামনে মিষ্টি বানানো দেখাবো অবশ্যই, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। আমার চ্যানেলের সঙ্গেই থাকবে। দিয়ে দিলাম লবণ, আর এখানে সবগুলো ঢেলে দিলাম চাপা শুটকির জন্য যা যা আমি প্রসেসিং করে রেখেছি সবগুলো ঢেলে দেওয়ার পর আমি এই এখন ছেঁচনির সাহায্যে এটাকে আমি খুব সুন্দর করে আমি এটাকে ভর্তাটা করে নিব। বেশি মিহি করব না, আবার বেশি আস্ত আস্ত রাখবো না, মিডিয়ামের মতো রাখবো। তোমাদেরকে দেখাবো টেক্সচারটা কীরকম হয়। তো চাপা শুটকি ভর্তাটা এরকমভাবেই পারফেক্ট, যেরকমভাবে আমার আম্মু করে, আমার আম্মুর কাছ থেকে শিখেছি। আমাদের যদিও শিলপাটা ইউজ করে না চাপা শুটকিতে, আম্মু শিল দিয়ে যে তাওয়া বা কড়াইতে ই করে ভাজে, কারণ কড়াইতে একটু গর্ত থাকে, তো আম্মু ওইটাতে শিল দিয়ে সুন্দর করে ছেঁচে নেয়। তো যাই হোক, এখানে আমার ডালটাও হয়ে গেছে। আর আম্মুর হাতে রান্না তো অসম্ভব মজা। মুরব্বিদের বলতেই আম্মু, খালা, শাশুড়ি মা সবার রান্নায় আসলে মুরব্বিদের রান্নায় অন্যরকম, ওদের রান্নার সঙ্গে কারো কোনো রান্নার তুলনা হতেই পারে না। তো যাই হোক, আমি এখানে দিয়ে দিচ্ছি আগে কালে জিরাটা। আমি একসঙ্গে সব কিছু দিব না, কারণ কালে জিরাটা দিয়ে কালো জিরাটা আমি ভালো করে মিহি করে নিব, কারণ পেঁয়াজ আর আমি রসুন আর আমি যদি কাঁচামরিচটা একসঙ্গে দিয়ে যদি কালে জিরাটা আমি গ্রাইন্ডারে দেই তাহলে হবে কি, মিহি হবে না ভালো করে, ভিজা ভিজা হয়ে যাবে ভর্তাটা। আমি আগেই ভিজা ভিজা করবো না, কালে জিরাটা আমি আগেই মিহি করে আমি আগে গুঁড়া করে নিব। তো আমার কালে জিরাটা খুব সুন্দর গুঁড়া হয়েছে।
কালি জিরাটা গুঁড়া হওয়ার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা চামিচ দিয়ে। গুঁড়াটা যখন করেছি খুব সুন্দর গুঁড়া হতে হবে কালি জিরাটা, তাহলে হবে কি ভর্তাটা একটু আঠালো আঠালো লাগবে। আর কালি জিরা পেঁয়াজ একসঙ্গে যদি গুঁড়া করা যায় কালি জিরা ভালোভাবে গুঁড়া হবে না, কারণ পেঁয়াজ আর মরিচটা যদি একদম মিহি হয়ে যায় ভালো লাগে না। তো আমি এখানে পেঁয়াজ আর এই সব কিছু দিয়ে দেবো একটু পর, আর একটু মিহি করে নিলাম। তো তারপর দিয়ে দেবো একটু লবণ। লবণটা দেওয়ার পর আর একটু মিক্স করে নিব আমি। আর একটু মিক্স করে নিয়ে আর আমার আমার কালিজিরা ভর্তাটা সবাই পছন্দ করে, আমার আম্মু সবাই। তো ওই যে একটু ভেঙে দিলাম কাঁচামরিচটা, জাস্ট একবার হালকা করে জাস্ট একটু মিক্স করে নিলাম। তোমরা দেখলে কিন্তু আমি কিভাবে মিক্স করেছি, হালকা একটু মিক্স করে নিলাম। মিক্স করে তারপর আমি তুলে নিচ্ছি। বাকিটা আমি লবণ যা আছে ভালোভাবে মিক্স না হলে একটু হাত দিয়ে মাখিয়ে নিব, কারণ আমি গ্রাইন্ডার আর বেশি মিক্স করব না, করতে গেলে কিন্তু পেঁয়াজটা বেশি মিহি হয়ে যাবে। তো পেঁয়াজ রসুন আর কাঁচামরিচটা সুন্দর করে মিহি করে আমি হালকা হালকা মিহি করেছি। তো এই যে হাত দিয়ে মাখিয়ে নিলাম। দেখো কালিজিরা ভর্তাটা কতটা পারফেক্ট হয়েছে, এই যে একদম আঠা আঠা একটা ভাব। তো আমি এখানে নিয়ে নিলাম, এই যে আলু ভর্তা করব, আলু ভর্তার জন্য যা যা নিয়ে নিয়েছি দেখতেই পাচ্ছ। মরিচের খুব সুন্দর শব্দ হচ্ছে তাই না? অনেকের তো মনে হয় জিভে পানি চলে আসছে। এই যে সাইরাজের অত্যাচার শুরু হয়ে গেছে আমার উপরে, কি করব, বয়সটা দিতে গেলে ও আসে আমার কাছে, আইসে আর কি ওর যতটুকু দুষ্টমি করার করবে, ওই যে চলে আসছে। <laughs> তো যাই হোক, আলু ভর্তাটা করে নিচ্ছি এভাবে। আমাদের গরিবের পহেলা বৈশাখ, যদিও আমার কাছে কোনো মাটির কোনো হাঁড়ি নেই, মাটির কোনো থালা নেই, কি করব কিছু করার নেই, এখানে নাই, আমাদের এখানে থাকলে অবশ্যই নিতাম। তো একটু সরিষার তেলও দিয়ে দিচ্ছি। তো গরিবের পহেলা বৈশাখ যেরকম হয় এরকমই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। হ্যাঁ, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমার যতটুকু সামর্থ্য হলো আমি ততটুকুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এই যে ভর্তাটা করে নিলাম, কত সুন্দর দেখা যাচ্ছে, অনেক মজা হয়েছে আজকে। আমি যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি এটাই আমার অনেক অনেক আমি শুকরিয়া আল্লাহর কাছে, কারণ আমার যেই এই ভর্তা, এই পয়লা বৈশাখের এই প্রসেসিংটা যেভাবে করেছি।
তোমাদেরকে যে শেয়ার করতে পেরেছি এটা আমার কাছে অনেক অনেক একটা পাওয়া। তো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমিউনিটিতে কমেন্টস করে জানাবে, কারণ আমার কমেন্টস সেকশনটা অফ হয়ে গেছে ইউটিউব থেকে, জানি না কবে অন করবে। অবশ্যই দোয়া করবে যেন অন হয়ে যায়, কারণ ইউটিউব থেকে যেহেতু বন্ধ করেছে এখানে আমার কোনো হাত নেই। অনেক চেষ্টা করেছি, ওপেন হয় না। যাই হোক, কালি জিরা ভর্তা, শুটকি ভর্তা, আলু ভর্তা, ভাজা মাছ আর পাতলা ডাল, কারণ পান্তা ভাতের সঙ্গে কিন্তু পাতলা ডালটা নিলে কিন্তু অসাধারণ লাগে, খারাপ লাগে না। তো এই যে আমি <laughs> কেমন লাগছে একটু জানাবে তোমরা। যতটুকু পেরেছি করেছি। দেশে থাকলে ভালোভাবে সাজিয়ে করতাম, কারণ এখানে যেহেতু মাটির হাঁড়ি নেই, মাটির থালা নেই, তো গরিবের এই পহেলা বৈশাখ যতটুকু সম্ভব চেষ্টা করেছি তোমাদের জন্য। বাকিটা তোমরা বিচার করবে, তোমরা নাম্বার দিবে <laughs> কে কত নাম্বার, আমাকে কিন্তু আজকে দিতে হবে নাম্বার, ঠিক আছে? তো এই যে পানি ভাত, <laughs> আল্লাহ আমার যে কেমন লাগছে পানি ভাত। আর আমি এখন সাইরাজকে নিয়ে খাবো। তো পয়লা বৈশাখে কিন্তু ছোটোবেলা থাকতে অনেক মজা করতাম, সবসময় শাড়ি পরতাম পয়লা বৈশাখে। আমাদের পাড়া প্রতিবেশী যে বান্ধবীরা ছিল আমাদের সই, অনেক মজা করতাম, শাড়ি পরে একদম রেডি হয়ে চলে যেতাম, বাসার পাশেই মেলা বসতো, কত আনন্দ কত মজা। এই মজার দিন আর ফিরে আসবে না, কোনো কিছুর বিনিময়েও আর কখনোই ফিরে আসবে না। মইন এই মিল্ক খেয়ে ফেলেছে, ড্রিঙ্কস করেছে, মাত্র আসলো মিল্ক ড্রিঙ্কস করে, তো ওকে মাছ দিচ্ছি, ও মাছকেই চিকেন বলে, আমিও ওর সঙ্গে সঙ্গে হ্যাঁ হ্যাঁ বলি, কি করব বাচ্চা মানুষ। তো সাইরাজকেও মাছ ভাজা দিচ্ছি, কারণ ভর্তা তো ওরা খেতেই পারবে না, অসম্ভব, ছোট বাচ্চা ওরা। তো এই যে আমি পান্তা ভাত খাচ্ছি, তোমাদের সামনে তো একটু খেয়ে দেখাতে হবে তাই না বলো, তাহলে কি তাহলে কি এটা হয় বলো? তো মইন বলতেছে আম্মু আমি তোমাকে চাই, আমি এখন কি করব, ছোটটাকে কুলে নিছি, তো এই ওদেরকে দিচ্ছি, আমিও খাচ্ছি পান্তা ভাত তোমাদের সামনে। যদি এখন খেতে ইচ্ছা করছিল না, কারণ তোমাদের জন্য একমাত্র খাচ্ছি এখন, আমার একটু পরেই খাওয়ার ইচ্ছা ছিল, আর আব্বুকে একসঙ্গে নিয়ে। আর কালকে কিন্তু আমার ওর আব্বু বলেছে কালকে আমাদেরকে বেড়াতে নিয়ে যাবে বাইরে, জানি না কোথায়, ওর আব্বু বলে নাই কোথায়, শুধু বলছে কালকে তোমাদেরকে নিয়ে বাইরে যাব। আর কালকে কি আমি শাড়ি পরবো বুঝতেছি না, আমি সো এক্সাইটেড, কি করব বুঝতেছি না, কনফিউজের মধ্যে পড়ে গেছি, শাড়ি পরবো না ড্রেস পরবো, স্যুট। তো ওর আব্বু তো শাড়িটা আসলে পছন্দ করে না, কারণ বাচ্চা নিয়ে শাড়ি পরা, বাচ্চাকে নিয়ে একটু হাঁটাচলা করা একটু ডিফিকাল্ট, জানোই তো বাচ্চার মারা। তো ওর আব্বু বললো বাচ্চারা বড় হলে পরো শাড়ি, এখন না, শখ করে পরি মাঝে মধ্যে কোনো অকেশন আসলে।
তো এই শাড়ি পরবো কিনা কালকে আমি জানি না। তো আমাকে কেমন লাগছে, খাচ্ছি তোমাদেরকে রেখে রেখে খুব খারাপ লাগছে, যদিও অনেক দূর তোমরা। তো সবাই ভালো থাকো, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। তো আল্লাহ হাফেজ, বাই। <laughs>